আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গন্তব্য হচ্ছে মাওয়া। আমরা কিন্তু মাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি চারজন, দুটা বাইক নিয়ে। তো আমরা রাস্তায় এই নারায়ণগঞ্জ হতে ভিতর দিয়ে যে আপনার বক্তবলী ফেরিঘাট আছে, সেই ফেরিঘাটটা পার হয়ে কিভাবে যেতে হয় আমরা কিন্তু প্রত্যেকটা পর্ব এপিসোড হিসাবে আপনাদেরকে দেখাবো। তবে আমাদের আজকের ভিডিও শুধুমাত্র বক্তবলী ফেরিঘাট পর্যন্ত, কারণ হচ্ছে যে যদি আপনাদেরকে পুরো ভিডিও দেখাই তাহলে অনেকটা সময় চলে যাবে। তাই ছোট ছোট করে আপনাদেরকে আমরা এপিসোড হিসাবে আপনাদেরকে দেখাবো শর্ট করে। আর দেখতে পারতেছেন প্রথমে কিন্তু কীরকম পানি কাদা এটা ভেঙে মায়ের ভিতর দিয়ে যাদের নতুন বাইক বা ধোয়া বা পরিষ্কার বাইক আছে তারা কিন্তু কীরকম কাদা লাগাতে হবে, কারণ বৃষ্টি আসলে এসব রাস্তায় আসলে পানি জমে যায়। তবে শুধুমাত্র হয়তোবা এখানেই এই অবস্থা। এই যে আতাউর, আমরা কিন্তু অলরেডি বক্তবলী ঘাটে চলে এসেছি, ফেরিঘাটে। এখানে কিন্তু দেখতে পারতেছেন যে এখানে বড় গাড়ি থেকে ট্রাক সহ আপনি বিভিন্ন গাড়ি হচ্ছে এখানে পার করতে পারবেন, এমনকি মানুষও এখান থেকে কিন্তু পার করা যায়। যাই হোক, আমাদের এই যে দুটা বাইক অলরেডি আমরা সামনের দিকে নেমে গেছিলাম, দুটা বাইক একদম সামনে চলে গেছে। যাই হোক, আমরা বের হওয়ার সময় খুব সহজে এবং তাড়াতাড়ি আমরা কিন্তু এই বোট থেকে নেমে যেতে পারবো। দেখতে পাচ্ছেন এটা বোট কিন্তু অনেক বড়, চাইলে আপনারা এই নৌকা দিয়েও পার করতে পারবেন আপনাদের বাইক। তবে শখের বাইক অবশ্যই নৌকা দিয়ে পার করবেন না, কারণ পার করতে গিয়ে একটা রিস্কই থেকেই যায়। যদি কোনো কারণে পড়ে যায় তখন কিন্তু আপনার বাইক তোলাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে, এমনকি মেনটেনেন্স করতেও অনেকটা খরচ আপনাকে দিতে হবে। চলুন আমরা একটু সামনের দিকে যাই আর এদের কাছ থেকে শুনি বিস্তারিত আর আসলে মাওয়া কীভাবে যাবে।
আতাউর কই যাচ্ছেন?
মাওয়া মাওয়া
মাওয়া কেন?
মাওয়া ইলিশ খাইতে। ইলিশ
ইলিশ খাবেন না দেখবেন?
না, খাইতে খাইতে।
কয়টা?
কই তো চারজন চারটা, 1 কেজি না, 1 কেজি ওজনের ইলিশ।
হ্যাঁ,
এখন আছি কই? এখন কই আছি?
কই আছেন বলেন?
বক্তাবলী ফেরিঘাট।
আচ্ছা, এদিকে।
দেখান ওইদিকে দেখান।
এভরিওয়ান বুঝতেই পারছেন এদের ইমপ্রেশনটা কি। সে মাওয়া যাবে এবং 1 কেজি ওজনের চারজন মানুষ চারটা ইলিশ মাছ খাবে, সেই বক্তব্য বা সেই অনুযায়ী হচ্ছে যাচ্ছে। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো আসলে ও আসলে 1 কেজি ওজনের ইলিশ মাছ খায় না কি হচ্ছে যে কতটুকু পরিমাণ ইলিশ মাছ খায় সেটা কিন্তু আমরা অবশ্যই দেখাবো। আর এই যে আমরা যেখানে যাই সেখানে ডাক্তারকে নিয়ে যাই। দেখুন ডাক্তার ক্যামেরার সামনে এসে একটা মুচকি হাসি দেবে, এই যে দেখছেন, কারণ হচ্ছে যে সবাই এটাই করে, ক্যামেরার সামনে আসলে একটু হাসি পায় আর কি, সবাই ক্যামেরার সামনে আসতে পারে না। যাই হোক, যাদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে তারা ক্যামেরার সামনে আসলে হাসি, রাগ, অভিমান সব কিছুই করতে পারে, যারা অভিনয় জানে তারাই শুধুমাত্র। এভরিওয়ান দেখতে পাচ্ছেন সামনের দিকে মেঘ এবং পাহাড়ের মতো দেখা যাচ্ছে। আর আমাদের ট্রলার কিন্তু অলরেডি ছেড়ে দিছে। ট্রলার বলতেছি, এটা হচ্ছে একটা ফেরি সিস্টেম।
অলরেডি ছেড়ে দিয়েছে, আর আমরা কিন্তু আস্তে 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 মাঝপথে যাচ্ছি। তো এইখান দিয়ে যাওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এখান দিয়ে কিন্তু ছোটো ছোটো বোট, তারপরে লঞ্চ, বরিশাল, ঢাকা থেকে বরিশাল যে লঞ্চগুলো আছে সেগুলো কিন্তু এই রাস্তার রোড দিয়েই চলে, মানে এই নদী দিয়েই চলে। আর অবশ্যই কোনো বোট বা হচ্ছে যে এই বোটে পার হওয়ার সময় অবশ্যই লক্ষ্য করবেন, কেননা আপনারা কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারেন। এই যে এখান দিয়ে একটা লঞ্চ যাচ্ছে, এটা হচ্ছে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে, মানে বরিশাল থেকে ছেড়ে আসছে, বরিশাল অথবা চাঁদপুর হবে হয়তোবা, এখানে সরাসরি ঢাকা যাবে। আর আমরা যখনই হচ্ছে যে এই সব ভিডিও তৈরি করি আপনাদের জন্য, তখনই কিন্তু আমাদের সূর্যটা আসলে সামনে চলে আসে, এটা হচ্ছে আমার দুর্ভাগ্য। যাই হোক, আমরা চেষ্টা করব সূর্যের অপোজিট থেকে ভিডিও করার জন্য। তবে আমরা মাওয়া যাচ্ছি, এটা হচ্ছে যে পশ্চিম দিকে অবস্থিত, যে কারণে সূর্যর সামনের দিকেই থাকবে। তারপরে চেষ্টা করব আপনাদের যে প্রাকৃতিক দৃশ্যগুলো সেগুলো আসলে খুব সুন্দরভাবে দেখার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের সঙ্গেই থাকবেন এবং মাওয়া গিয়ে আমরা ইলিশ খাবো, অবশ্যই এর মাঝে প্রাকৃতিক সৌন্দর্যময় জায়গাগুলি দেখাবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিস এবং প্রাকৃতিক এবং পর্যটক জায়গাগুলি দেখাতে পারি।